আহলে হাদিসের বড় বড় শায়েখদের নামাজ দেখে ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন এক শায়েখ সবাই বাঁধছে বুকের উপর, কিন্তু একজনে রাখছে এইভাবে, এই যে এইভাবে রেখে এইভাবে হাত বাঁধছে। দেখবেন কেউ কেউ বাঁধে এইভাবে, দেখেন নাই মনে হয়। কিছু আহলে হাদিস দেখবেন বুকের উপর হাত বাঁধে এইভাবে মহিলাদের মতো। আবার কিছু আহলে হাদিস আছে এই যে এইভাবে হাত বাঁধে, আবার কেউ কেউ আছে এই যে পুরো এইভাবে, আবার কেউ আছে এই যে একদম এইভাবে। কথা বুঝতে পারি নাই? আপনি যদি বিশ্বাস না হয় তাহলে আপনি ছয়জন শায়েখের নামাজ সার্চ দিবেন, দেখবেন ছয়জনের হাত ধরার সিস্টেম ছয়ভাবে।
ভুল কথা, এটি মিথ্যা কথা।
এর উত্তর হচ্ছে যে
হাত উঠিয়ে ডান হাতকে বাম হাতের কবজির উপরে রাখতে হবে। অবশ্য বাহুর উপরে বাহু রাখা যায় সহি হাদিস, কিন্তু কবজির উপরে কবজি রাখারও একাধিক সহি হাদিস। এরপরে হাত দুটি বুকের উপরে রাখতে হবে। নাভির নিচে হাত বাঁধার চারটি হাদিস আছে, একটিও সহি নয়। এই জন্য আমরা এখানে আপনাদের কাছে একটা জোরালো অনুরোধ রাখবো, যেটা সহি সেটাই পালন করার চেষ্টা করি, আল্লাহ কবুল করুক।
যতগুলো সহি হাদিস আছে ডান হাতকে বাম হাতের উপর রাখার কথা বলা হয়েছে।
সহিহ বুখারী হাদিস নং 740 লিখলেন, সাহাবী সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহর নবী যখন সালাতে দাঁড়াতেন তাকবীর দিতেন আল্লাহু আকবার বলে, তারপর তিনি বাম জিরার উপরে ডান জিরা রাখতেন। জিরা মানে হাতের এখান থেকে এতদূর পর্যন্ত, কতদূর? এই মধ্যম আঙ্গুলি থেকে শুরু করে এই অংশকে বলা হয় জিরা। কি বলা হয়? জিরা। তো বাম জিরার উপরে ডান জিরা রাখতেন। তাহলে বাম জিরার উপরে ডান জিরা রাখলাম, আর দরকার নেই, রেখে এবার হাতটাকে ছেড়ে দেন। যদি নাভির নিচে যায় যাক না, যাবে না, স্বাভাবিক মানুষের। যদি বিকলাঙ্গ হয় যেতে পারে। বুঝতে পারলেন না ভাইজান? বাম হাতে উপরে ডান হাত রেখে ছেড়ে দিতে বলেছে আল্লাহ নবী। ছেড়ে দেন, দেখেন বুকের উপরে আসবে। সহিহ বুখারীর রিওয়ায়াত দ্বারা প্রমাণিত। আর সুনান আবু দাউদ হাদিস নং 759, তাউসের সূত্রে মুরসাল সহিহ সনদে বর্ণনা আছে, আল্লাহ নবী তিনি বাম হাতে করে ডান হাত রেখে আলা সাদরিহি বুকের উপরে বাঁধতেন। সহিহ খুজাইমা 479 নম্বর হাদিসে আছে, ওয়াইল বিন হুজরের সূত্রে শেখ আলবানী সনদকে হাসান বলেছেন, ওখানে আলা সাদরি বুকের উপরে হাত বাঁধার কথা এসেছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার তারিখুল কাবিরের মধ্যে হাদিস নিয়ে এসেছে আলী বিন আবি তালেব থেকে সূরাতুল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই নাহার মানে কি? নাহার মানে কি? নাহার শব্দটা মূলত আরবিরা ব্যবহার করে উট কুরবানিকে। কথা বুঝতে পারছেন? আচ্ছা, উটের কুরবানি যখন করে কোথায় করে? সিনাতে। কোথায়? এই সিনাতে। তো এই আয়াতের তাফসীর করেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, বলছে এই যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নাহার এর অর্থ তোমরা ফাসাল্লি সালাত আদায় করো এবং নহর করো, এটা একটা তাফসীর। আবার এই একটা আয়াতের তাফসীর একটা হয় না, সাহাবী থেকে যদি 10টা জিনিস প্রমাণিত হয় 10টা তাফসীরই হুজ্জা। কথা বুঝতে পারছেন? ইবনে আব্বাস, আলী বিন আবি তালেব তার দুজনই বর্ণনা করেছে। এর আরেকটা তাফসীর হচ্ছে ফাসাল্লি, সুতরাং তোমরা সালাত আদায় করো এবং নাহার করো। নাহার বলতে এখানে স্থান বোঝাচ্ছে যে উট তাকে সিনাতে তাকে কি করা হয়, তাকে জবাই করা হয়। তো যখন সালাত আদায় করবে তখন তোমরা বাম হাতে করে ডান হাত রেখে বুকের উপরে বাঁধবে। এটা আমার বুঝ না, এটা ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন তার বুঝ, আলী বিন আবি তালেব তার বুঝ। 11খানা সনদ আছে এই হাদিসের। হ্যাঁ, তাফসীর ইবনে কাসিরে যে riwayat এসেছে এর সনদ যায়ীফ। কিতাব তামহিদে হাফেজ ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসের কমপক্ষে 9টা সনদ নিয়ে এসেছে এবং প্রত্যেকটা সনদের মধ্যে কমপক্ষে 4টে সনদ হচ্ছে হাসান লি গয়রি পর্যায়ের। তাই এই হাদিসের সনদ একদম সহি। শুকরান, জাযাকাল্লাহু খায়রান।
আল্লাহ আকবার বলে সলাত আরম্ভ করব। আল্লাহ আকবার বলার পূর্বে আমরা সুন্দর করে ওযু করে নিব রাসূলের পদ্ধতিতে। সুন্দর করে ওযু করার পরে আমরা সলাত শুরু করব। আল্লাহ আকবার বলার পূর্বে কোনো শব্দ মুখে উচ্চারণ করা হবে না। প্রথম শব্দ ওযু করার পরে সলাতের জন্য আঙ্গুলের মাথা আকাশমুখী থাকবে আর কাঁধ সামনাসামনি থাকবে। একাধিক সহিহ হাদিস। কাঁধ সামনাসামনি করে, কানের লতি সামনাসামনি করে হাত উঠিয়ে ডান হাতকে বাম হাতের কবজির উপরে রাখতে হবে। অবশ্য বাহুর উপরে বাহু রাখা যায় সহিহ হাদিস, কিন্তু কবজির উপরে কবজি রাখারও একাধিক সহিহ হাদিস। এরপরে হাত দুটি বুকের উপরে রাখতে হবে। নাভির নিচে হাত বাঁধার 4টি হাদিস আছে, একটিও সহি নয়। এই জন্য আমরা এখানে আপনাদের কাছে একটা জোরালো অনুরোধ রাখব, যেটা সহি সেটাই পালন করার চেষ্টা করি, আল্লাহ কবুল করুক।
হাত বাঁধতে হবে। বুখারীর হাদিসে একটি তরিকা পাওয়া গেল। কি পেলেন বুখারীর হাদিসে? ডান হাতটা রাখতে হবে কিসের ওপর? বাম জেরা বাহুর ওপর। এখানকারটা পেলেন। এটা একটি নিয়ম, এটা হচ্ছে একটি নিয়ম। জি। দ্বিতীয় নিয়ম হচ্ছে যে ডান হাত বাম হাতের এই জোড়ে কবজির ওপর রাখবেন। এই যে কবজি, এখানে কিভাবে রাখবেন? এটাকে কো বলে এইখানে, বা রুস, এইখানে এইটা বাঁধবেন। কি করবেন তাহলে? এইভাবে ধরবেন। এইভাবে ধরে যদি সোজা দাঁড়ান তো হাত কিন্তু নেমে যাবে। আবার এটাকে যদি সোজা করে থাকেন বুকের বাঁধে তাও চলবে, চলবে না? আমি সোজা দাঁড়িয়ে আছেন, এইভাবে বুকের উপর বাঁধা আছে, এটাও চলবে। কিন্তু এখানে বাঁধার মানে এই নয় যে নাভির নিচে আপনাকে বাঁধতে হবে। এইখানে ধরে আপনি কি করবেন? বুকের উপরে বাঁধবেন। দুটো হইল। তৃতীয় হচ্ছে যে আপনি ডান হাতকে রাখবেন বাম হাতের আপনার এই যে কবজি, আর কিছুটা আপনি সাইদ, এটাকে সাইদ বলে, যেমন এটাকে জেরাও বলে, পুরোটাকে এই যে সাইদ বলে এখানে, তার মানে কিছুটা আসবে এখানে, এইভাবে ধরবেন। তাহলে একটা হচ্ছে আল কাবদা, আবার বলি, তাহলে পার্থক্যটা স্পষ্ট হবে। এটা হচ্ছে কবজা, মানে এইভাবে ধারণ করা। দেখেন অনেক এখানে আইম্মায়ে কেরামগণ কিভাবে ধরেন, এরকম করে ধরে আছেন, এটা দিয়ে এরকম করে ধরে আছেন। আর একটি হচ্ছে যে আপনি এই কবজির ওপর আর এরকম রাখবেন, ঠিক আছে, এটাও সুন্নাত প্রমাণিত, কিন্তু প্রত্যেকটা দলিল বলছি আজকে। আর আরেকটি হচ্ছে বাহুর ওপরে এরকম করে আর একটু এগিয়ে রাখা, যেটা সহিহ বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত। দলিলগুলো প্রত্যেকটা তাহলে শুনে নেন। প্রথম হচ্ছে কাবজা, মানে মুঠ বেঁধে থাকা, হ্যাঁ, মুঠো বেঁধে থাকা, এইভাবে ধরে থাকা। এর দলিল এইটি হচ্ছে কিন্তু হাম্বলি মযহাব, যে এইভাবে বলতে হাম্বলি মযহাবের ফতোয়া কিন্তু এইটি, যদিও হানাবেলারা সহিহ হাদিসের কাছাকাছি থাকার কারণে বিভিন্ন আমল করে, কেউ এরকম বাঁধে, কেউ এরকম করে, কিন্তু এটা তিনটি তরিকার সবটাই জায়েজ রয়েছে। এটি সবচাইতে সহিহ মত বাঁধার ক্ষেত্রে, বুকের বাঁধবেন, কিন্তু ডান হাতকে বাম হাতের বাঁধার ক্ষেত্রে তিনটি তরিকায় হাদিস দ্বারা প্রমাণিত। প্রথম তরিকা যে মুঠ বেঁধে থাকা, এর দলিল ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু দেখেছি, ইযা কানা কায়েমান, যখন তিনি দাঁড়িয়ে থাকতেন, কাবাজা বিয়ামিনিহি আলা শিমালিহি, ডান হাত দিয়ে বাম হাতকে এইভাবে মুঠ বেঁধে ধরতেন, এভাবে ধরতেন, কবজা করতেন। আবু দাউদে নাসাইতে হাদিসটি রয়েছে, হাদিস আল্লামা আলবানী সহিহ বলেছেন। আর একটি তরিকা বলেছি যেটি সহিহ বুখারীতে আছে, যে ডান হাতকে রাখবেন বাম হাতের বাহুর ওপর। এর দলিল যে হাদিসটি সহিহ বুখারীতে বললাম, কানান নাসু ইউমারুনা ইয়াদা রাজুল ইয়াদাহুল ইউমনা আলা জিরাইল ইউসরা ফিস সালাহ, হয়ে গেল। তৃতীয় তরিকা কি বললাম, ওয়াজুল ইয়াদিল ইউমনা, ডান হাতকে রাখবেন আলা জাহরে কাফফিল ইউসরা, এখান থেকে শুরু করে এই কবজি আর এখানে এইভাবে আরেকটু এগিয়ে তাহলে একটা মুঠ বাঁধা, আর একটা হচ্ছে আরেকটু এগিয়ে এইভাবে ধরা, এই যে রোস সাইড এই জোড়, আর তার পরে এই হাড্ডিটাও কিছুটা এইভাবে এর উপরে রাখবেন, মুঠ বেঁধে ধরবেন না, এখানে রাখবেন শুধু। এর দলিল শোনেন, এর দলিলও রয়েছে ওয়াইল ইবনে হুজর থেকে বর্ণিত, তিনি বলছেন ফাকাব্বারা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর বলে, ওয়ারাফা ইয়াদাইহি, দুই হাত উঠালেন, রফায়দান করলেন, হাত্তা হাজাতা উজনাইহি, দুই কানের কাছাকাছি নিয়ে গেলেন, সুম্মা ইয়াদাহুল ইউমনা আলা জাহরি কাফফিল ইউসরা, তারপর ডান হাত রাখলেন বাম হাতের ওপর, ওয়া রুসগে ওয়া সাইদ, আর কবজির ওপর আর বাহুর ওপর, এমন ভাবে রাখলেন যে এইখান থেকে শুরু করি কিছুটা অংশ এখানে পড়লো, কিছুটা জোড়ের ওপর পড়লো, হ্যাঁ কবজির ওপর, আর কিছুটা পড়লো এই হাড্ডিটার ওপর, এইভাবে বাঁধলেন। এই হাদিস মুসনাদ আহমদে রয়েছে, আবু দাউদে রয়েছে, নাসাইতে রয়েছে, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ হাদিসকে সহিহ বলেছেন। সুতরাং এই ক্ষেত্রে সুন্নত হচ্ছে যে আনতুফ আলা হাযিহি মাররা ওয়া হাযিহি মাররা, কখনো এরকম করবেন, কখনো ওইরকম করবেন, কখনো ওইরকম করবেন। কেউ যদি বা অথবা কেউ যদি এভাবে বাঁধে, সবচেয়ে ভালো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনটি যেহেতু সহিহ সূত্রে প্রমাণিত, কখনো বাঁধলেন এইভাবে, এভাবে বাঁধলেন, সমস্যা নেই। আর কখনো বাঁধলেন এইভাবে, কখনো বাঁধলেন এইভাবে। আর এর মধ্যে বাড়াবাড়ি করে এরকমও করবেন না। আপনি এইরকম করবেন, যেমন অনেকে কিন্তু খেলা করে এখানে, হ্যাঁ, বাচ্চাদের মতো হাত নিয়ে আঙ্গুল নিয়ে খেলা করছে আর এভাবে বাঁধছে, এটাও করবেন না। এফরাত এবং তাফরিত, বাড়াবাড়ি ছাড়াছাড়ির মাঝখানে হচ্ছে ইসলাম।
কিন্তু নবীজি কখনো বলেননি নামাজ পড়বো যেভাবে নবীজি পড়তেন। এবারে হানাফি এবং শাফি মাযহাবে নামাজের নিয়ম সম্পর্কে বলি। আমি জানি এদের মধ্যে কিছু পার্থক্য আছে। হানাফিরা নামাজের সময় হাত বাঁধে নাভির নিচে, শাফিরা হাত বাঁধে বুকের উপরে, তারা তাকবীর দেয়, আমিন শব্দটা জোরে বলে। এখানেও আগের উত্তরটাই সহিহ বুখারী, নবীজি বলেছেন খণ্ড নম্বর 1 বুক অফ সালাহ, নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছো। আর এই চারজন ইমাম, ইমাম শাফি, ইমাম আহমেদ ইবনে হাম্বল, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, এই চারজন বিখ্যাত ইমামই বলেছেন যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে, ফতোয়া দেওয়ালে ছুঁড়ে মারো। আমি জানি আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত বিশেষজ্ঞ, তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। মানুষে বলে যে তিনি বলেছেন যখন তোমরা নামাজ পড়বে নাভির নিচে হাত বাঁধবে। আবু দাউদে একটা হাদিস আছে, আবু দাউদ খণ্ড নম্বর 1 বুক অফ সালাহ, বলা হয়েছে নবীজি নামাজের সময় নাভির নিচে হাত বাঁধতেন। তবে এটা জয়ীফ হাদিস। ঠিক এর পরের হাদিসটাই বলছে যেটা সহিহ হাদিস, যে নবীজি হাত বাঁধতেন নাভির উপরে। আরো সহিহ হাদিস আছে সহিহ ইবনে খুজাইমা, যেটা বলছে নবীজি হাত বাঁধতেন বুকের উপরে। সহিহ হাদিস যখন বলছে নবীজি বুকের উপর হাত বাঁধতেন, নাভির নিচের হাদিসটা জয়ীফ। তাহলে নামাজ পড়ার সঠিক নিয়ম বুকের উপর হাত বাঁধা।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.